এদের কি পরিমাণ আতর, দুখন ফাহাম, বডি স্প্রে, পাউডার টাউডার কি পরিমাণ লাগে। এরা কিন্তু আমাদের মতো আবার সুনু ব্যবহার করে না। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আমার বোনেরা, কেমন আছেন আপনারা সবাই? আশা রাখি সবাই ভালো আছেন, ভালো থাকেন এই দোয়া করি। তবে আজকে জাল করে মুরগি কষাবো, চিকেনটা কষাবো। তো জাল, কাঁচামরিচ দিয়ে সব কিছু দিয়ে, আদা কাঁচা টমেটো দিয়ে, আদা পাকা টমেটো দিয়ে। মার্কেটে গেছিলাম, টমেটোর মধ্যে কাঁচা টমেটো পাই নাই, একটা আদা পাকা টমেটো পাইছি, তো ফ্রিজে রাখছি, পাইকেই গেছে। তো এটা দিয়ে আজকে রান্না করব। আদা পাকা টমেটোর দা চিকেন দা রান্না করলে কাঁচা টমেটোর দা চিকেনটা খাইতে অনেক স্বাদ লাগে। তো আজকেই আমি এটা করে কষাবো। আদা, জিরা, রসুন পাউডার, ব্যাস। ইয়া রব্বি, মরিচ বাটা, মরিচ অনেক পড়ে গেল। লবণ, এই, তুই এত নাচস কে?
এটা হয়ে গেছে কষাই না, তো একটু পানি দিয়ে দিব যাতে মশলার গন্ধটা যায়। এখানে তো ফ্রিজের মুরগি সবসময়, হ্যাঁ, এই মুরগি আলাতুল সিদ্ধ হয়ে যায়, আবার বেশি সিদ্ধ করলে খাওয়ান যায় না, বাতের মতো হয়ে যায়। তো ব্যাস। এখানে আবার পুদিনা পাতার জুস বানাই নিছি। এখানে প্রতিদিনই জুস বানাইতে হয়। একদিন বানাই অরেঞ্জের, একদিন বানাই ইয়ের তরমুজের, একদিন বানাই লেমনের, এরকম করে ঘুরে ঘুরে বানাই, একদিন বানাই বিমটো। এই তো হয়ে গেছে। মাশাআল্লাহ, লবণ দেখলাম বহুতই টেস্ট হয়েছে, বাংলাদেশের মতো হয়েছে। একটা মশলা কিনে আনছিলাম, ইন্ডিয়ান মশলা কিনে, তো একটু দিয়ে দিছি। ওইটা চিকেন কষাই নাই, দিয়ে দিছি, দেখলাম খুবই স্বাদ হয়েছে। তো আজকে আমি প্রথম দিলাম ওই চিকেন এইটা মশলাটা। তো আর একটু হইব, টমেটোটা বেশি গলাম না, আর একটু হইলেই টমেটোটা দিয়ে আর নামাই ফেলাম। বাস, আলহামদুলিল্লাহ। রোদ পেড়া গেলে টেলিফোনের আলো কমে যায় আমার, এমন অবস্থা হয়। এই তো আমার চিকেন কষাইনাটা হয়ে গেছে।
ভালো লাগলে like, comment, share করবেন, সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকার চেষ্টা করবেন। সবাই সবার পাশে থাকবেন, আর কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিবেন। তা আজকের মতো এখানে শেষ। আল্লাহ হাফিজ, মাসালামা। সবাই ভালো থাকবেন। আল্লাহ ইনি সবাইকে সুস্থ রাখে, হেফাজত করে রাখে, এই দোয়া করে আজকের মতো এখানে শেষ করলাম আমার বোনেরা। আল্লাহ হাফেজ।